কুমিল্লা ঘিলাতলা দরবার শরীফের পীরে তরিকত তাজুল আশিকিন শাহসুফি আলহাজ আল্লামা মুহাম্মদ মোবারক আলী রাহমাতুল্লাহি আলাইহির বেছাল বা ইন্তেকাল শরীফের বর্ণনা। এই বর্ণনা গুলশানে আউলিয়া কিতাব থেকে সংগৃহীত। ঘিলাতলা দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন পীরে তরিকত আলহাজ আল্লামা মুফতি মুহাম্মদ সাকিউল কাউসার মুদ্দাজিল্লুহুল আলী গুলশানে আউলিয়া গ্রন্থে লিখেন, পীরে তরিকত তাজুল আশিকিন শাহসুফি আলহাজ আল্লামা মুহাম্মদ মোবারক আলী রাহমাতুল্লাহি আলাইহি দুই হাজার সতেরো সালের পাঁচ ফেব্রুয়ারি বাইশ মাঘ ওরস শরীফের পূর্ব হতে আমাদেরকে একাধিকবার বলেছেন, আমি আর সংসারের দায়িত্ব চালাতে পারব না, তোমরা আমার থেকে সব বুঝে নাও। আমরা এড়িয়ে চলার চেষ্টা করেছি। অতঃপর বাইশ মাঘ ওরস শরীফের রাত প্রায় দশটার দিকে আব্বাজান আমাকে হুজুরা শরীফে ডেকে এনে বলেন, দুইজন লোক আসছে শঙ্কুচাইল উত্তর পাড়ার বায়াত হওয়ার জন্য, তুমি আমার সামনে তাদেরকে বায়াত করাও। হুকুম রক্ষার্থে আমি আব্বাজানের সামনে বসে তাদেরকে বায়াত করাই। আমি আমার রুমে গিয়ে চিন্তা করতে লাগলাম যে আব্বাজান কি দায়িত্ব ছেড়ে দিলেন, তাদেরকে কেন নিজে বায়াত করালেন না। পরবর্তীতে জানতে পারি আব্বাজান অজু করে তাদেরকে বায়াত করার জন্য তৈরি হয়েছিলেন। কিছুক্ষণ নীরব থেকে আমাকে ডেকে এনে আমার নিকট বায়াত করান। ওরস শরীফের পর আব্বাজান আমাদের নির্দেশ দেন স্থাবর অস্থাবর সব কিছু বুঝে নিতে। এরই মধ্যে আব্বাজান হঠাৎ ফাল্গুন মাসের বাইশ তারিখ মাসিক মাহফিলের দিন বিকেল বেলায় আমাকে লিখিত একটি কাগজ দিয়ে বলেন, এটা আমার ওয়াসিয়াতনামা, টাইপ করে নিয়ে আসো। এদিন আমরা চার ভাই দরবারে উপস্থিত ছিলাম। এই ওয়াসিয়াতনামার মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তি বন্টন ও দরবার তরিকত সব বিষয়ে নির্দেশনা দিয়েছেন। টাইপ করে নিয়ে আসার পর আব্বাজান নিজ হাতে দস্তখত দেন এবং আম্মাজানের দস্তখত নেন। এরপর উপস্থিত লোকজন থেকে তিনজন সাক্ষী হিসেবে রাখেন ও সবার উদ্দেশ্যে বলেন, আমার এই ওয়াসিয়তনামা আমার ইন্তেকালের পূর্বে প্রকাশ করা যাবে না। এই বলে উত্তর গ্রামের মুহাম্মদ সেলিম ও আব্দুল হাই আবু এবং পাঁচরা গ্রামের আব্দুর রশিদ এই তিনজনকে সাক্ষী হিসেবে দস্তখত নেন। এর কয়েকদিন পরেই আব্বাজান আমাদেরকে ডেকে ক্যাশবাক্সের চাবি ও টাকা পয়সা বুঝিয়ে দিয়ে বলেন, দুনিয়াদারির হিসাব নিকাশ এখন আমার ভালো লাগে না, তোমরা এখন দরবার পরিচালনা করবা। কিছুদিন পর আব্বাজান আমাদের ডেকে এনে মুহুরি আনতে বলেন। কালীকৃষ্ণনগর গ্রামের ভক্ত মুহাম্মদ মোকলেছুর রহমান দরবারের কাগজপত্রের দায়িত্বে ছিলেন। তার মাধ্যমে মুহুরি এনে আব্বাজানের ইচ্ছানুযায়ী বুড়িচং সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে তার ছেলেদের নামে কিয়াদাংশ ছাড়া বাড়ি ও জমি সাব কাবলা রেজিস্ট্রি করে দেন। এর কয়দিন পরেই আব্বাজানের শারীরিক অসুস্থতা বেড়ে যাওয়ায় আমরা কুমিল্লা মুন হাসপাতাল ভর্তি করে চিকিৎসার ব্যবস্থা করি। উনত্রিশ চৈত্র তেরো এপ্রিল দুই হাজার সতেরো ইংরাজি আব্বাজানের পঁচাশিতম খোশরোজ শরীফ যথারীতি পালন করি, কিন্তু মনে ছিল বেদনার ছায়া। আব্বাজান বিদায়ের সংকেত দিচ্ছেন।
ইতিমধ্যে তার ইচ্ছানুযায়ী বাবা মার পাশে নির্ধারিত স্থানে রজা মাজার শরীফ তৈরি করতে আদেশ দিলেন। নির্মাণ কাজ হওয়ার পর মাজার শরীফ দেখতে চাইলেন, হুইল চেয়ারে করে নেয়া হল। নিজের শেষ ঠিকানা নিজে দেখলেন, রহস্যময় কিছু কথাও বললেন। আবার কুমিল্লা হাসপাতাল ভর্তি করা হল, কিন্তু শারীরিক উন্নতি হচ্ছে না। ঢাকা নেয়ার সিদ্ধান্ত হল। ঢাকা যাওয়ার পূর্বে আম্মাজানের চেক আপ করার জন্য কুমিল্লা মুন হাসপাতালে আনা হয়। রিপোর্টের অপেক্ষায় আম্মাজানকে আমার শহরের বাসায় নিয়ে আসি। বিকেলে রিপোর্ট নিয়ে ডাক্তার দেখিয়ে দরবারে পাঠাই, রিপোর্ট ভালো এসেছে। দুজনেরই ডায়াবেটিস ছিল, ইনসুলিন নিতে হতো। আব্বাজানকে ঢাকা নেয়ার জন্য অ্যাম্বুলেন্স ঠিক করতে হবে, তাই আমি বাসায় রয়ে গেলাম। হঠাৎ আম্মাজান আমাকে বলেন, তোমার আব্বা কি আমার আগে চলে যাবে? আমি হতবাক হয়ে অভিমান সুরে কিছু কথা বলি। আম্মাজান বলেন, তোমার দাদাজানের আগে তোমার দাদিজান বিদায় হয়েছেন, তাই বললাম। পরদিন অ্যাম্বুলেন্স করে আব্বাজানকে ঢাকা আলমানার প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হল। পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা চলছে। দুই দিন পার হল। আব্বাজান কখনো কখনো অস্বাভাবিক বা রহস্যময় কথা বলেন। পরদিন বজ্রাঘাতের মতো খবর এল, তিন জ্যৈষ্ঠ সতেরো মে দুই হাজার সতেরো ইংরাজি সকাল নয়টা পনেরো মিনিটে আম্মাজান হঠাৎ স্ট্রোক করেছেন, হাসপাতাল নেওয়া হয়েছে, কিন্তু তিনি এ নশ্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আকাশ যেন ভেঙ্গে পড়ল মাথায়। এত বড় দুঃসংবাদ শোনার জন্য প্রস্তুত ছিলাম না। মমতাময়ী আম্মাজান ছিলেন আমাদের সুখ দুঃখের সাথী। আব্বাজানকে হাসপাতাল হতে রিলিজ করে দরবারে চলে আসি। পরদিন জানাজার নামাজ। আমি মুফতি এস এম সাকিউল কাউসার মুদ্দাজিল্লুহুল আলী, আমি ইমামতি করি। চার দিনের ফাতেহা আদায় করে আব্বাজানকে আবার ঢাকা হাসপাতালে ভর্তি করি। দুই দিন হাসপাতালে থাকার পর তিনি নিজ দরবারে চলে আসার কথা বলতে থাকেন। আমরা কিছু না বলে চুপ করে থাকায় তৃতীয় দিন বলেন, আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি চিকিৎসার জন্য, আমার সময় প্রায় শেষ, আমি নিজ হুজরা থেকে বিদায় নিতে চাই, তোমরা যদি আমাকে বাড়িতে না নাও তাইলে হাসরের দিন দায়ী থাকিবে। একথা শোনার পর আমরা দরবারে নিয়ে আসার সিদ্ধান্ত নেই। অ্যাম্বুলেন্স এনে ডাক্তার থেকে পরবর্তী ঔষধ ও সেলাইন সাথে নিয়ে দরবারে আসি। দশ রমাদান বাইশ জ্যৈষ্ঠ। আব্বাজান বাদ আচর বলেন, আজ তোমরা সবাই আমার কাছে থাকবা। মাসিক মাহফিল বাইশা শরীফ পালিত হল। রাত একটার দিকে শারীরিক অবস্থার অবনতি পরিলক্ষিত হল। আমরা পাশেই দাঁড়ানো। সেহরির জন্য একটু সময় আমি সরে গেলাম, কিন্তু খানা যেন ভিতরে যাচ্ছে না। কয়েক লোকমা গিলে আবার চলে আসলাম হুজরা শরীফে আব্বাজানের কাছে। তিনটা ত্রিশ মিনিটে শরীরে জ্বর অনুভূত হল। ডাক্তারের পরামর্শে ইনজেকশন পুশ করা হল। ইতিমধ্যে ফজরের আজান দরবারের মাইকে শুরু হল।
আজান শেষ, এরই মধ্যে দেখলাম আব্বাজান শ্বাসপ্রশ্বাসের সাথে স্পষ্ট জিকির করছেন। আমি ঘটনা বুঝতে পেরে আমার বাম হাত আব্বাজানের ডান হাতের শিরায় ধরে আমার ডান হাত আব্বাজানের বুকের মধ্যে রাখি এবং সবাই জিকির করতে থাকি। আব্বাজান শেষবারের মতো চোখ খুলে একবার দেখলেন। আমি চেহারা বরাবর থাকায় বুঝতে পারলাম লম্বা শ্বাস একবার ফেলেছেন। মনে হচ্ছে এই শ্বাসটি যেন আমার মুখ দিয়ে ভিতরে প্রবেশ করল। আর এ শ্বাসটি ছিল জীবনের শেষ নিঃশ্বাস। ছয় জুন দুই হাজার সতেরো ইংরেজি, এগারো রমাদান, বাইশ জ্যৈষ্ঠ মঙ্গলবার ভোর তিনটা ত্রিশ মিনিটে। আওলাদ ফরজন্দ হাজার হাজার লাখো লাখো আশেক ভক্ত ও অগণিত গুণগ্রাহী রেখে মাসুকে হাকিকির চিরমিলন লাভে এই নশ্বর দুনিয়া ত্যাগ করেন। একই বাংলা মাসে উনিশ দিনের মাথায় প্রাণের ধন্মা জননী ও বাবাজান দুনিয়া থেকে বিদায় হওয়া সন্তানের জন্য কতটা বেদনাদায়ক তা হয়তো কোনোদিন ভাষায় প্রকাশ করা যাবে না। এই বর্ণনা গুলশানে আউলিয়া কিতাব থেকে সংগৃহীত। ঘিলাতলা দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন পীরে তরিকত আলহাজ আল্লামা মুফতি মুহাম্মদ সাকিউল কাউসার মুদ্দাজিল্লুহুল আলী গুলশানে আউলিয়া গ্রন্থে লিখেন, উল্লেখিত বর্ণনাখানা ঘিলাতলা দরবার শরীফের আলা হুজুর বশারত আলী রাহমাতুল্লাহি আলাইহির জীবনী ও কারামত গ্রন্থ গুলশানে আউলিয়া হতে সংগৃহীত।